কিন্তু তেলের যে টিনগুলো হয় সেগুলো দিয়ে কিন্তু খুব সুন্দর করে বানানো হচ্ছে। আর দেখো সবগুলো খুব সুন্দর করে পেন্টিং করা আছে। আর এটা কিন্তু প্রচন্ড গরম। আমি চলে আসো, যদি কোনো প্লেয়ারের সাথে দেখা করতে হয়, এখানে কিন্তু সব রকমের প্লেয়ারগুলো রয়েছে। রোহিত শর্মা, বিরাট কোহলি, আর এটা হচ্ছে যুবরাজ সিং, সচিন। কি নাম ক্লাবের?
ঐক্য সম্মিলন।
ঐক্য সম্মেলন।
তো হাই হ্যালো সবাইকে, welcome to TaanizWorld. TaanizWorld সবাইকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। তো আজকে কিন্তু নিয়ে চলে এসেছি আমাদের একটা ব্র্যান্ড নিউ ব্লগ। আশা করছি তোমাদের ব্লগটা কিন্তু খুবই ভালো লাগবে। তো ব্লগটা কি নিয়ে হতে চলেছে অবশ্যই তোমরা আমার থাম্বনেল দেখে বুঝিয়ে গিয়েছো, বাট তোমাদেরকে তাও একবার শেয়ার করে রাখি। তো আমরা কিন্তু বেরিয়ে পড়েছিলাম লাস্ট টাইম কিছু শপিং করতে, আর অবশ্যই কিছু প্যান্ডেল হপিং করতে। আর হ্যাঁ, তোমাদেরকে সেগুলো কিন্তু নিশ্চয়ই শেয়ার করবো। তো চলো ভিডিওটার সঙ্গে থাকো। আর দেখো যেদিনকে আমরা বেরিয়ে পড়েছিলাম সেদিনকে চারিদিকে ওয়েদারটা কি সুন্দর ছিল না? হ্যাঁ, একটু রোদটা বেশি ছিল, বাট এরকমই কিন্তু ঝলমলে ওয়েদার চাই পুজোর সময়, নাহলে তো পুজোটা মাটি হয়ে যাবে বলো। তো আমরা কিন্তু চলে এসেছিলাম দেখো কালিয়াগঞ্জে, আর কালিয়াগঞ্জ থেকে কিন্তু আমরা চলে গিয়েছিলাম হরিহরপুরে, ঠিক নাসিরহাট যে মাঠটা রয়েছে ঠিক সেখানে কিন্তু খুবই সুন্দর একটা প্যান্ডেল করেছিল। চলো তোমাদের সাথে সেটা শেয়ার করব, আশা করছি কিন্তু খুবই ভালো লাগবে। তো ব্লগটার সঙ্গে থাকো। আমরা কিন্তু চলে এসেছিলাম কালিয়াগঞ্জের হরিহরপুরের যে মাঠটা রয়েছে নাসিরহাট, সেখানে এসেছিলাম। আর এখানে কিন্তু তেলের যে টিনগুলো থাকে ঠিক সেগুলো দিয়ে কিন্তু প্যান্ডেলটা বানিয়েছিল। আমার তো ফার্স্ট টাইম দেখা ছিল। তো চলো তোমাদেরকেও ভিতর থেকে দেখাবো। তো ভিতরে ঢুকতেই কিন্তু দেখতে পারি আমাদের যখন দেশ ভাগ হয়েছিল তখনকার যে কঠিন পরিস্থিতিগুলো ছিল ঠিক সেগুলোই কিন্তু পেন্টিংয়ের মধ্যে দিয়ে সুন্দর করে ফুটিয়ে তুলেছিল চারপাশটা। ভীষণ ভালো লাগছিল পেন্টিংগুলো। আর হয়তো বা রাত্রিবেলা আরও সুন্দর লাগবে, তো তোমরা কিন্তু মিস করবে না একদমই প্যান্ডেলটা। আশা করছি কিন্তু রাত্রিবেলা আরও অনেক সুন্দর লাগবে। তো প্যান্ডেলটা তখন কেবল তৈরি হচ্ছিল।
তো সবগুলা কিন্তু তেলের যে টিনগুলো হয় ঠিক সেগুলো দিয়ে বানানো হচ্ছে। আর দেখো সবগুলো সুন্দর করে একটা পেন্টিং করছে। আর কালারগুলো যেন মনে হচ্ছে কি তেলের ড্রামগুলো কিন্তু যেরকম তেলে যেরকম পুড়ে গেলে হয় ঠিক সেরকম। আর উরি বাবা, ভিতরে যা গরম, তেতে গেছে পুরো রোদে কিন্তু একদম। তো বেশ ভালো লাগছে। রাত্রিবেলা লাইটিংগুলো হয়তো আরো সুন্দর লাগবে। তো তোমরা সবাই কিন্তু চলে এসো, দেখে যাওয়া অবশ্যই। তো চলো নেক্সট প্যান্ডেলে যাওয়া যাক, ততক্ষণ ভিডিও সঙ্গে থাকো। চলো
নেক্সটে কিন্তু আমরা বেরিয়ে পড়েছিলাম আরও এক প্যান্ডেলের খোঁজে। তো চলো ভিডিওটা দেখতে থাকো।
তো ইন্ডিয়ান প্লেয়ারগুলোকে যদি দেখতে হয় তাহলে কিন্তু এখানে চলে আসতে হবে। দেখতে পারছো এটা পুরো একটা স্টেডিয়াম মতো করেছে। এখানে সব প্লেয়ারগুলো দেখা যাচ্ছে। আমি তো নিজেই বুঝতে পারিনি যে এটা প্যান্ডেল না কি।
ভিতরে ঢুকে দেখতে পারি চারিদিকে কিন্তু নানান রকমের প্লেয়ার দিয়ে প্যান্ডেলটা সাজানো হয়েছিল। তো বেশ ভালো লাগছিল, ছোটোখাটোর মধ্যে লাইটিং করলে আরও সুন্দর লাগবে। তো তোমরা কিন্তু একদমই মিস করো না, আর আমার ভিডিওটার সঙ্গে থাকো।
তো কালিয়াগঞ্জের স্টেডিয়ামে চলে আসো, যদি কোনো প্লেয়ারের সাথে দেখা করতে হয়। এখানে কিন্তু সব রকমের প্লেয়ারগুলো রয়েছে। হ্যাঁ, রোহিত শর্মা, বিরাট কোহলি, আর এটা হচ্ছে যুবরাজ সিং, সচিন তেন্ডুলকরও আছে ওইদিকে, সচিন তেন্ডুলকর।
নেক্সট কিন্তু আমরা চলে যাই আরও এক অপূর্ব প্যান্ডেলে। তো চলো ভিডিওটার সঙ্গে থাকো।
কালিয়াগঞ্জের এই শক্তির সঙ্গে ঢুকতেই কিন্তু দেখতে পারি পুরো মাটি দিয়ে সুন্দর করে কিন্তু পাহাড়গুলো সাজানো হচ্ছে। আর দেখো পুরো মাথার উপরে একেবারে মহাদেব বসে আছে, আর ওয়েদারটা এত সুন্দর ছিল জানি মনে হচ্ছে মহাদেব স্বয়ং বসে আছে। তো এরপরে আমরা কিন্তু ভিতরেও দেখার চেষ্টা করি যে কি কি তৈরি হচ্ছে, তো চলো দেখতে থাকো।
শক্তি সংঘ বউবাজার, সুন্দর মহাদেব মাথার উপরে আছে, আর এখানে মা দুর্গা আছে, দেখতে পাচ্ছ? অলরেডি মা সেজে উঠেছে, বাট তোমাদেরকে দেখালাম না, তোমরা এসে দেখো একবারে। তো বেশ ভালো লাগছে, এখানে সুন্দর কাজ হচ্ছে। চলো, বৃষ্টি পড়লে আমি চিন্তা করছি কি হবে, আর বৃষ্টি পড়লে এগুলো থাকবে তো।
এর আগের প্যান্ডেলে বৃষ্টি পড়লে অবস্থা খারাপ হয়ে যাবে এই চিন্তা নিয়ে আমি কিন্তু চলে গেছিলাম আরও এক প্যান্ডেলের খোঁজে। আর দেখো এই প্যান্ডেলটা ভীষণ ভালো লাগছিল। এখানে কিন্তু আমি এর আগেও বহুবার দুর্গাপুজোর বেশ সুন্দর সুন্দর প্যান্ডেল দেখেছিলাম, বাট আমার এখানকার ক্লাবের যে নামটা সেটা মনে ছিল না। তো ভিতরে ঢুকতেই কিন্তু বেশ সুন্দর লাগছিল, আর চারিদিকটা কিন্তু একেবারে সুন্দর করে কিন্তু চামচিকা আরও অনেক কিছু দিয়ে সাজিয়েছিল ভিতরটা। আমরা দেখে এসেছিলাম, তোমাদের দেখার জন্য অপেক্ষায় থাকবে প্যান্ডেলটা, অবশ্যই কিন্তু মিস করো না, দেখে যেও, ভালো লাগবে আশা করছি।
কি বললি?
তো বাইরে থেকে দেখে আর ভিতর থেকে দেখে কিন্তু খুবই কালারফুল লাগছিল, তো তোমরা মিস করো না। আর হ্যাঁ, একটা কথা বলে রাখি, এটা কিন্তু ছিল একেবারে রেল গেটটা যে আছে ঠিক তার পাশেই কিন্তু। তো নামটা না বলতে পারলে তোমাদের অ্যাড্রেসটা বলে দিলাম, তো অবশ্যই কিন্তু দেখে যেও। এরপরে চলে যাই আমরা আরও এক সুন্দর প্যান্ডেলের খোঁজ নিয়ে তোমাদেরকে শেয়ার করার জন্য, তো ভিডিওটা দেখতে থাকো। এরপরে কালিয়াগঞ্জের যে প্যান্ডেলটা আমরা দেখে নিয়েছিলাম সেটা কিন্তু ভীষণই সুন্দর ছিল, সমস্তটাই হাতের কাজের উপরে ছিল। আর এক দাদাভাইয়ের সাথে কথা হয়েছিল, সে কিন্তু সমস্ত প্যান্ডেলটার বর্ণনা দিচ্ছিল আমাদেরকে, তো সেটা রেকর্ডিং করা হয়নি। তো তোমাদেরকে জানিয়ে রাখি, এই প্যান্ডেলটা কিন্তু ভিতরটা সম্পূর্ণ কদবেলের খোসা আর সেই সঙ্গে আরও কিছু বিশেষত্ব ফলের খোসা দিয়ে কিন্তু সেটা তৈরি করা হয়েছিল। ভীষণই সুন্দর ছিল, লাইটিং করলে হয়তো আরও সুন্দর লাগবে।
কি নাম ক্লাবের?
ঐক্য সম্মিলন।
ঐক্য সম্মেলন।
তো অবশ্যই প্যান্ডেলটার কিন্তু অ্যাড্রেসটা তোমরা জেনে গেছো, তো একদমই মিস করে না, চলে এসে কিন্তু এই প্যান্ডেলে। তো পরে কিন্তু চলে গেছিলাম আমরা নেক্সট প্যান্ডেলে, তো চলো ভিডিওটার সঙ্গে থাকো। তো কালিয়াগঞ্জের এবার যে প্যান্ডেলটা আমরা দেখে নিয়েছিলাম সেটা কিন্তু দূর থেকে ভীষণই সুন্দর লাগছিল, কি বলবে, একেবারে লাল প্যান্ডেলটার উপরে সাদা দিয়ে সুন্দর করে কাজ ছিল। তো তোমরা তো প্যান্ডেলের নামটা অলরেডি দেখেই নিলে, আশা করছি তোমাদের কিন্তু ভালো লেগেছে আমার এই ভিডিওটা। আমাদের তো সমস্ত প্যান্ডেলগুলো খুবই সুন্দর লেগেছিলো, তো আমাদের যেগুলো বেশি বেশি ভালো লেগেছিলো সেগুলোই তোমাদের সাথে শেয়ার করলাম। তো তোমাদের যদি আমাদের এই ভিডিওটা একটুকু ভালো লেগে থাকে তো লাইক কমেন্ট করতে ভুলবে না, সাবস্ক্রাইব করতে একদমই ভুলবে না। তো চলো দেখা হবে নেক্সট কোনো প্যান্ডেলের ভিডিও নিয়ে, ততক্ষণের জন্য সকলকে টাটা বাই বাই, দেখা হবে নতুন ভিডিও নিয়ে। আর হ্যাঁ, অবশ্যই যাওয়ার আগে যদি আমার এই ভিডিওটা ভালো লেগে থাকে তো লাইক কমেন্ট করতে ভুলো না, সাবস্ক্রাইব করতে একদমই ভুলো না। তো চলো দেখা হবে নতুন ভিডিও নিয়ে, ততক্ষণের জন্য সবাইকে টাটা বাই বাই।